বন্ধুরা আসসালামু আলাইকুম, Rabeya Family Blog থেকে সবাইকে স্বাগত। আমি আজকে ডিমের রেসিপি বানাবো, তাই ডিমগুলো সিদ্ধ দিয়ে দিলাম। তাহলে সবাই ভিডিওটা দেখে নিও, সবাই লাইক কমেন্ট শেয়ার করো, ফেসবুক পেজ ফলো করে দিও এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি এই যে বেগুন আর কচুরমুখী কেটে নিয়েছি, এই বেগুন আর কচুরমুখী দিয়ে আমি আজকে ডিম রান্না করব। রান্নার সময় আবার দেখাবো। আমি ডিম রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিলাম। এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আদা বাটা দিয়ে দিলাম। এখন রসুন বাটা দিয়ে দিলাম। এখন জিরা বাটা দিয়ে দিলাম। এখন মশলাটা একটু কষিয়ে নেই। এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন অল্প একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। একটু পানি দিয়ে কষিয়ে নিব। পানি দিয়ে কষাইলে আদা রসুনের কাঁচা গন্ধটা থাকবে না, সেই কারণে আমি একটু পানি দিয়ে কষিয়ে নিলাম। কচুরমুখী দিয়ে দিলাম। এখন আমি বেগুন দিয়ে দিলাম। বেগুন আর কচুরমুখী একসাথে কষাবো। একটু নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে দিই। কচুরমুখী আর বেগুন সুন্দর করে কষিয়ে নিলাম। এখন পানি দিয়ে দেব। পানি দিয়ে দিলাম। এভাবে আমি ডিমটা কেটে নিয়েছি। এখন কচুরমুখী আর বেগুনের তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ডিমটা ভেজে নেব, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে দিলাম, ডিমটা যেন একটু কালার হয়। এখন আমি ডিমগুলো দিয়ে দিব। আর ডিম হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব।
একটা শুকনো মরিচ আর একটু আস্ত জিরে দিয়ে দিলাম বাগারে। একটু কালো কালো করে ভেজে নেব। একটু কালো কালো করে ভেজে নিলাম। এখন পেঁয়াজ দিয়ে দেব। আমার বাগার ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে মিলিয়ে দিই বাগারটা। আমার তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমি তরকারিটা নামিয়ে নিলাম। এখন আমি যে ভেজে রাখা ডিমগুলো এইভাবে একটা একটা করে দিয়ে দেব। এখন আমি তরকারি ঝোলের সাথে একটু মিলিয়ে দিই। দেখো বন্ধুরা, আমার কচুরমুখী বেগুন আর ডিমের রেসিপি রেডি। আমার এই ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টস করবে, আর সবাই আমার পাশে থাকবে, সবাই আমাকে সাপোর্ট করবে। তাহলে ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।